হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো চাল কুমড়ো রেসিপি। আমরা চাল কুমড়ো অনেক ধরনেরই খেয়ে দেখি, কিন্তু এইভাবে রান্না করলে না খেতে হয় অসাধারণ। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে মিক্সিতে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো কোকোনাট পাউডার 2 চামচ। এখানে তোমরা নারকেল কুড়িও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো সামান্য একটু জল, আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। সবগুলোকে একটা ফাইন পেস্ট করে নেব। আমাদের পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। চাল কুমড়োগুলো আমি চৌকো করে একটু বড় কিউব আকারে কেটে নিয়েছি। চাল কুমড়োগুলো সব আমি দিয়ে বেশ লাল করে ভেজে নেব। এবার আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। সবগুলো নিয়ে প্রায় 10 মিনিটের মতন লাল করে ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। একটু হালকা লাল হয়ে যাবে যখন পেঁয়াজ, দেখো তোমরা বুঝতেই পারছো। দিয়ে দেবো মিক্সিতে করে রাখা পেস্টটা। মিক্সিটা ধুয়েও একটু জল দিয়ে নিলাম। দিয়ে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ভালো করে কষাবো। দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব। আর একটু টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়ে দেবে, কারণ চাল কুমড়ো জিনিসে না একটু মিষ্টি দিলে স্বাদটা খুব ভালো আসে। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু মশলা দিয়ে চারপাশে তেল বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার মশলাটার সাথে 2-4 বার একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 কাপের মতন জল। অলরেডি কিন্তু আমাদের চাল কুমড়ো 60% সিদ্ধ হয়ে গেছে। জলটা সামান্য আমি দিলাম একটা গ্রেভি আনার জন্য। এবার এটাকে গ্যাস আস্তে দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো 10 মিনিট বাদে আমাদের জলটাও শুকিয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। আমরা এতটাই গ্রেভি রাখবো। এই রেসিপিটা না খুব ইজিতে হয়ে যায়, অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রুটি বা লুচির সাথে দারুণ লাগে খেতে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.